Bangladesh cricket board bcbর নবনিযুক্ত সভাপতি নিকট ভবিষ্যতে কিছু দেখতে পারবেন এমন একটা মন্তব্য করেছেন। আসলে এই যে একটা মন্তব্য করেছেন বা একটা কথা বলেছেন, এই কথাটার আসল রহস্য কী হতে পারে? পাকিস্তানের বিপক্ষে চলতি টেস্টে সিরিজ শেষে চান্দিকা হাথুরুসিংহের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত হবে, এমনই একটা জানা গিয়েছিল Bangladesh bcb সভাপতি ফারুক আহমেদের কাছ থেকে। এবং সেখানেই তিনি বলেছেন যে এবার আরও একটা কিছু দেখতে পাবেন নিকট ভবিষ্যতে। কার ইঙ্গিত দিয়েছে? bcb সভাপতির দায়িত্ব নেওয়ার আগে হাথুরুসিংহের প্রবল সমালোচকদের একজন ছিলেন তিনি। নানা সময়ে সেই ভাবনা তিনি তুলে ধরেছেন। দায়িত্ব নেওয়ার কদিন আগেও নকআউট নোমান ইউটিউব চ্যানেলের সাক্ষাৎকারে তিনি এই কথা বলেছিলেন। এবং হাথুরুসিংহেকে Bangladesh এর কোচের দায়িত্ব রাখার কোনো কারণই তিনি দেখেন না। বোর্ড সভাপতির দায়িত্ব নেওয়ার পর প্রথম সংবাদ সম্মেলনে ফারুক আহমেদ বললেন, তার ব্যক্তিগত অবস্থা বা ভাবনা আগের মতোই আছে, তবে বোর্ড সভাপতি হিসাবে তিনি কোচের ব্যাপারে সিদ্ধান্ত নিতে চান সবার সঙ্গে কথা বলে। এখন এই যে একটা ইঙ্গিত, এই ইঙ্গিতটা কি? আসলে কি তিনি bcbতে এখনও তার যে সঙ্গী তাদের সঙ্গে এখনও মানানসই হতে পারেনি, নাকি তাদের সঙ্গে এখনও সঠিকভাবে কোনো যোগাযোগ করতে পারেনি? এবং তার এই কথার ইঙ্গিত কি হতে পারে? কার বিষয়ে আমরা কোনো পরিবর্তন দেখতে পাবো, কোন বিষয়ে পরিবর্তন দেখতে পাবো? আপনারা কমেন্ট বক্সে লিখে জানান আপনাদের মতামত।